নমস্কার বন্ধুরা, দুর্বার কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো আম দিয়ে রুই মাছ। এই গরমের দিনে যা শরীরের জন্যে খুবই উপকারী। এই আম দিয়ে রুই মাছ করলে কিন্তু এর স্বাদ হয় খুবই ভালো আর খেতে লাগে কিন্তু ভীষণ অসাধারণ। তার জন্য দেখুন, প্রথমে আমি কতগুলো রুই মাছকে ভালো করে কেটে ধুয়ে তারপর ভালো করে তেল দিয়ে ভেজে নিয়েছি। এই মাছগুলো ভেজে আমি রেখে দিলাম। এরপর দেখুন একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে এরপর সর্ষের তেল দিচ্ছি। মাছ কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে সবসময় খুব ভালো হয়। দেখুন তেলটা গরম হয়ে যাওয়ার পর কালো জিরে দিলাম। কালো জিরে দিয়ে এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের স্বাদ কিন্তু খুব ভালো হয়। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু অল্প ভাজা হয়ে গেলে এরপর আমি দেখুন রসুন বেটে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। অল্প একটু রসুন আর আদা একসাথে আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই রসুনটা একটু অল্প ফ্রাই করে নিতে হবে, তাহলে এর রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এরপর এর সাথে দেখুন অল্প একটু হলুদ দিলাম। হলুদটা দিয়ে অল্প একটু শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো, আর তার সাথে অল্প একটু জিরে বাটা আর ধনে বাটা দিয়ে এরপর দেখুন মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন এইভাবে সমানে নাড়তে হবে আর মশলাটা সুন্দর করে কষে নিতে হবে। আর এর সাথে আমি দিয়ে দিলাম আমগুলো লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আমগুলো দিয়ে একসাথে মশলার সাথে খুব ভালো করে কষে নেব। দেখুন এইভাবে আম দিয়ে একটু কষে নিতে হবে। আমার রেসিপিটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আম দিয়ে এটা খুব ভালো করে মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলা কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। এই সময় আমি দেখুন সর্ষে মানে কালো সর্ষে আর সাদা সর্ষে একসাথেই বেটে রেখেছিলাম, সেই কালো সর্ষে আর সাদা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে কিন্তু সর্ষে যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, এতে কাশ্মীরি লঙ্কাটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়।
দেখুন অল্প একটু মশলাটা কষিয়ে নিলাম আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দেখুন দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দর করে কষা হয়েছে আর তার সাথে আমগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে। এরপর আমি গরম জল দিলাম, পরিমাণ মতন গরম জল দিয়ে এটা কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন পরিমাণ মতন গরম জল দিলাম, কারণ আমগুলো সেদ্ধ নয়, একটু সেদ্ধ করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন কিছুক্ষণ ফুটতে দিলাম। এইভাবে বাড়িতে একবার আম দিয়ে রুই মাছ করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। আর গরমের দিনে তো এটা শরীরের জন্য ভীষণই উপকারী। দেখুন আমগুলো কিছুক্ষণ ফোটার পরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটা আম আপনাদেরকে তুলে দেখাচ্ছি, নরম হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই সময় আমার মাছগুলো ভাজা আছে, সেগুলো দেখুন দিয়ে দিচ্ছি। এই মাছ দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো। একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা কাতলা মাছেরও করতে পারেন, যে কোনো মাছেরই করা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গরমের দিয়ে দিনে দেখবেন পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা ভালো লাগে না খেতে, সেই জন্য আম দিয়ে যদি করেন খেতে কিন্তু খুব ভালো লাগে আর শরীরের জন্য যা খুব উপকারী। দেখুন আমার তৈরি হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ওভেনটাও কিন্তু অফ করে দিলাম। দেখুন আমার রেডি হয়ে গেছে আম রুই। রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। টাটা।